আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে সুস্বাগতম। আজকে যে আমরা পোশাকটা শিখাবো সেটা হচ্ছে ছেলেদের হাফ প্যান্ট। এটা খুব সহজ। পোশাক তৈরি করার পরে যে টুকরা কাপড়গুলো বেঁচে যায়, খুব সহজে একটি ছোট ছেলেদের হাফ প্যান্ট তৈরি করা যাবে। আমি এই যে প্যান্টটা তৈরি করতেছি এটা হচ্ছে 3 বছরের বাচ্চা। এখানে কাপড় আছে মূলত এখানে 14 ইঞ্চি, 13.5 ইঞ্চিতে হয় 6 গিরা, অর্থাৎ এখানে কাপড় আছে 6 গিরা পরিমাণ। এটা দিয়ে 2.5 থেকে 3 বছরের বাচ্চার সুন্দর একটা হাফ প্যান্ট তৈরি করা যাবে। আমরা এই সর্বপ্রথম কাপড়টাকে এভাবে ছড়াই নিচ্ছি। নেওয়ার পরে বাইরের যে দুইটা দিক আছে, বাইরের দিক দুইটা এইভাবে রাখছি। রাখার পরে এই ভাঁজের লাইনটা এখানে আনে দিচ্ছি, অর্থাৎ এইভাবে। এখন হচ্ছে ভাঁজের, এখন দুইটা দিক হয়েছে, একটা দিক হচ্ছে খোলার দিক, একটা দিক হচ্ছে বন্দর দিক। অর্থাৎ এই যে বন্দর দিকটা, বন্দর দিকটা সব সময় এই সামনের দিক আমার দিকে দিচ্ছি, বন্দর দিকটা আমার দিকে দিচ্ছি, আর যে খোলার দিকটা আছে এটা সামনের দিকে দিচ্ছি। দেওয়ার পরে সর্বপ্রথম এইভাবে 2 ভাগ 4 পাট করে নেব। নেওয়ার পরে এটা 1.5 অথবা 2 ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে। আমরা পায়জামার ক্ষেত্রে 2 নিই, ছোট বাচ্চা 1.5 নিচ্ছি। এরপরে এইখান থেকে এইখানে আমাদেরকে নিতে হবে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি নিতে হবে, হাই নিতে হবে 7.5 ইঞ্চি। আমরা হাই যে নিলাম 7.5 ইঞ্চি, আমি সূত্রের সাহায্যে বলে দিচ্ছি, যারা একেবারে নতুন তাদেরও কোনো সমস্যা হবে না, তারাও ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে তারাও তৈরি করতে পারবেন। তাহলে আমি সূত্রের সাহায্যে বলতেছি, এই 2 থেকে অর্থাৎ রাবার ঘর থেকে এখানে 7.5 কিভাবে নিব, অর্থাৎ বডির মাপ 22 ইঞ্চি আছে, 3 ভাগ করতে হবে। বডির মাপ যত ইঞ্চি হবে বা হিপের মাপ যত ইঞ্চি হবে তার 3 ভাগের 1 ভাগ নিতে হবে হাই। এরপরে লম্বা নিচ্ছি 10 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিচ্ছি। এরপর 2 থেকে ডান দিক, তাহলে হাই আছে 7.5 ইঞ্চি, কোমর লাইনও নিতে হবে 7.5 ইঞ্চি, বেশি নিব না। হাই যতটুকু আছে কোমর লাইনও ততটুকু নিতে হবে। এরপরে হচ্ছে হিপের লাইন, এই হিপের লাইন নিতে হবে, হিপের লাইন নিতে হবে কোমর লাইন যত হবে তার চেয়ে কমপক্ষে 1 ইঞ্চি বেশি। এরপরে মুহুরি লাইন টানতে হবে কিভাবে, হিপের লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে 1.5 ইঞ্চি কম নিতে হবে। তাহলে এখানে আছে 8.5 ইঞ্চি, এখানে নিতে হবে কমপক্ষেও 1-1.5 ইঞ্চি কম, তাহলে আমরা এখানে 7 ইঞ্চি নিচ্ছি, 7। হিপের লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে মুহুরি লাইন 1 থেকে 1.5 ইঞ্চি কম নিতে হবে। এরপরে আসছে প্লেট লাইন, এই প্লেট লাইন নিতে হবে মুহুরি লাইন যত ইঞ্চি হবে তার চেয়ে হাফ ইঞ্চি বেশি। নেওয়ার পর এভাবে মিলে দিতে হবে। এই যে 8.5 থেকে 7.5 পর্যন্ত মিলে দিচ্ছি।
এরপর এই জায়গা থেকে দেওয়ার পরে এইখানে অবশ্যই একটা শেপ দিতে হবে, যাকে বলা হয় হাইয়ের শেপ। তো দেখেন এভাবে ছবি করার কাজ শেষ হয়ে গেল। কাটার সময় এইখান থেকে শুরু করতে হবে এইভাবে, এইখান থেকে এটা হাই। এটা সেলাই করার খুব সহজ নিয়ম, আমি সেলাই করে দেখাচ্ছি আপনাদের। এখান থেকে এই পর্যন্ত হাই সেলাই করতে হবে, এই জায়গা থেকে এই পর্যন্ত হাই সেলাই করতে হবে। এরপরে মাঝখানে ধরাই নিয়ে ছড়াই নিয়ে এটুকু সেলাই করতে হবে। আমি এটা কমপ্লিট করে দেখাচ্ছি এখনই। এটা হচ্ছে প্লেট লাইন। এই প্লেট লাইনটা যে আমরা 1 ইঞ্চি বেশি নিছি, প্রথমে 1 ইঞ্চিকে 4 ভাগ করলে হবে 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপরে এই যে 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিছি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে। এভাবে প্লেট লাইনটা সোজার দিক থেকে নিয়ে উল্টার দিকে এইভাবে একটা সেলাই করে নিতে হবে। এই যে সোজাটা ভিতরের দিকে দিতে হবে, এটাও ঠিক একইভাবে সেলাই করে নেওয়া হয়েছে, সোজাগুলো ভিতরের দিকে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে এই পর্যন্ত হাই আমরা সেলাই দিব, এই জায়গা থেকে এই দিক দিয়ে এই পর্যন্ত সেলাই দিব, এই দিকে সেলাই দিব না, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত সেলাই দিব। একটি কথা, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে যারা আপনারা একেবারে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে রাখুন, যাতে নতুন নতুন টিউটোরিয়ালগুলি সহজেই আপনি দেখতে পারেন। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখান থেকে এতটুকু হাই সেলাই করে নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে, মাঝখান থেকে এখানে ধরে নিয়ে এইভাবে এখন এখান থেকে এইখানে এভাবে ছড়াই নিতে হবে। এই যে দুই দিকে দুটা পা ছড়ে যাবে, এই যে দুটা পা গেছে। এখন এইভাবে নেওয়ার পরে ওই প্যান্টের যে মুহুরির মাপ আছে বা ওই মুহুরির মাপটা যতটুকু আপনি রাখেন, এইখান থেকে এইখানে মুহুরির মাপ আছে 6 ইঞ্চি, আমি 6 রাখবো। এইখানে 6, এই 6 থেকে শুরু করব, বাড়তিটা রেখে দিব। 6 থেকে শুরু করব এখন, অর্থাৎ এইখান থেকে এইখানে 6 ইঞ্চি রাখবো। মুহুরির মাপ যদি যতটুকু হবে তার অর্ধেক রাখবেন। এটাও এইভাবে মাপ দিয়ে নিতে হবে, 6 ইঞ্চি রাখতে হবে।
এরপরে এটাকে সমান করে এভাবে ভাঁজ দিয়ে রাখতে হবে। বেশি যে অংশটা আছে এটা কেটে বাদ দিতে হবে। খুব সহজে হয়ে গেল। এখন আমাদের এখানে রাবার লাগাইতে হবে। রাবার লাগাইতে হলে এখানে প্রথমে অল্প একটুতে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে একটু করে ভাঁজ দিয়ে নেবেন, যেহেতু আমরা 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিছি, 1 ইঞ্চি 4 ভাগে 1 ভাগ, এখানে হচ্ছে হাফ ইঞ্চি, ঠিক ইঞ্চি। এভাবে হালকা করে একটা সেলাই দিয়ে নিছি। নেওয়ার পরে আমরা 1 ইঞ্চি পরিমাণে একটা ভাঁজ দিব। 1 ইঞ্চির একটু বেশি, যেহেতু আমরা 1.5 ইঞ্চি পরিমাণ নিছি রাবারের জন্য, 1 ইঞ্চির বেশিতে আমরা এখানে একটা ভাঁজ দিয়ে নিব, অর্থাৎ 1.25 ইঞ্চিতে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন, কিভাবে রাবারটা লাগাইতে হবে, রাবারের কি সূত্র, রাবার, পায়জামা, প্যান্ট, প্লাজো, যতগুলো পায়জামা আছে প্রত্যেকটার একই সূত্র, একই নিয়ম। আমি বলছি যে আপনারা যারা নতুন, একেবারে যারা নতুন আছেন, যারা কাজটি শিখতে চাচ্ছেন, ধৈর্য সহকারে আস্তে ধীরে দু একবার ট্রাই করে দেখুন। প্রয়োজনে পুরাতন কাপড় দিয়ে এভাবে দু একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। বডির মাপ আছে 22 ইঞ্চি বা হিপের মাপ আছে 22 ইঞ্চি, তাহলে 22-এর অর্ধেক কত আসতেছে? 21। হ্যাঁ, 22-এর অর্ধেক তাহলে আসতেছে 11 ইঞ্চি, 11 ইঞ্চি। হ্যাঁ, 22-এর অর্ধেক আসতেছে 11, তার সাথে 2 ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে 11-র সাথে 2 যোগ করলে 13 ইঞ্চি। যেহেতু এটা ছোট বাচ্চা, এর ক্ষেত্রে 3 ইঞ্চি যোগ করতে হবে, মানে এই রাবারটা একটু লুজ দিতে হয়, বড়দের চাইয়ে ছোটদের রাবারটা বেশি লুজ দিতে হয়। একটু লুজ দিয়ে রাখলাম, 13 ইঞ্চি পরিমাণ। এভাবে সেলাই করে নেওয়ার পর এটা একদম এভাবে উল্টে নিতে হবে, উল্টে সোজা করে নিতে হবে। নেওয়ার পরে এই কাপড়টা ভাঁজ দিয়ে এই রাবারটা এর ভিতরে দিতে হবে। এভাবে টেনে ধরে সেলাই করতে হবে। এই রাবারটা যখন শেষ হবে তখন সামনের দিকে রাবারটাকে টেনে নিতে হবে। এভাবে সমান করে নিতে হবে, কুচিগুলা যেন চতুর্দিকে সমান করে। এভাবে টেনে টেনে নিতে হবে যাতে করে কুচিগুলা চতুর্দিকে সমান করে পড়ে। এভাবে সমান করে যখন কুচিগুলো পড়বে তখন এই রাবারটাকে এভাবে টান দিবেন, মাঝখানে টান দিয়ে আরেকটা করে সেলাই দিতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।